সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে তালা উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন সাতক্ষীরা প্রতিনিধি জহর হাসান সাগরের প্রতিবেদনে। সাতক্ষীরা তালা উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে গাজীপুর আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে ও ফাঁসির দাবি সহ সাংবাদিকদের নিরাপত্তার দাবিতে মানববন্ধন করা হয়েছে। সোমবার বিকাল চারটায় তালা ডাক বাংলার সামনে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। তালা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আকবর হোসেন এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক কামরুজ্জামান মিঠু এর সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা প্রেস ক্লাবের সিনিয়র সহ সভাপতি শামীম খান, সহ সভাপতি ও যুবদল নেতা সাইদুর রহমান সাইদ, সহ সভাপতি আক্তারুল ইসলাম, দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার জেলা প্রতিনিধি এম ইদ্রিস আলী, সাংবাদিক আবু সাইদ, সাংবাদিক জহর হাসান সাগর, সাংবাদিক মোহাম্মদ এনামুল হক।
আগামী দিন আর কোন সাংবাদিক নির্যাতন হত্যা যেন না হয়, তারই প্রতিবাদে আমরা সচ্ছল থাকব।
সাংবাদিক তো আর অপরাধ করে না, সে সমাজের অন্যায়, অপরাধ, অনিয়ম আর দুর্নীতির বিরুদ্ধে সোচ্চারভাবে যখন পত্র পত্রিকায়, ইলেকট্রনিক্স মিডিয়ায় যখন লেখালেখি করে, তখন সন্ত্রাসীরা এবং যারা অন্যায়কারী, অপরাধকারী, তারা সেই সাংবাদিককে টার্গেটে পরিণত করে। আমরা বলতে চাই, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা বাহিনী যথেষ্ট শক্তিশালী, কেন তারা তাদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করে না? আমরা জানি একটি পুলিশ যদি ইচ্ছা করে যে কোনো অন্যায় অপরাধের বিরুদ্ধে একজন অপরাধীকে খুঁজে বের করতে পুলিশের কিন্তু এক সপ্তাহ সময় লাগে না। পুলিশ, আমাদের দেশে পুলিশ অনেক এক্সপার্ট, যদি আন্তরিকতার সহিত চেষ্টা করে, রাজনৈতিক কোনো চাপ না থাকে, তাহলে পুলিশ কিন্তু অপরাধীকে দ্রুত গ্রেপ্তার করতে পারে। তার
প্রকাশ্য দিবালোকে চাপাতি দিয়ে কঠিনভাবে, অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়েছে। সাংবাদিক হত্যা এবং সাংবাদিক নির্যাতন বাংলাদেশে এই প্রথম কোনো ঘটনা নয়।
Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
Pack up.